আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজ চলে এলাম প্রতিদিনের মতো আর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেজ ডাল। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি ফুটন, জিরে, এমনকি এলাচ সমস্ত মশলা ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। আর দেখো ডাল, মুসুর ডাল দিয়ে আমি ভেজ ডাল বানাবো। তো দেখো বন্ধুরা, মুসুর ডালটাকে আমি সিদ্ধ করে ফেলেছি আর জলটা একটু বেশি করেই দিয়েছি, দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, অলরেডি ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর দেখো সবজিতে রয়েছে ফুলকপি, যেটা আমি অলরেডি ভেজে ফেলেছি নুন হলদি দিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে ছোটো ছোটো করে কুটে ভাজা করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা ফোড়ন হিসেবে, আর তেজপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইসব উপকরণ দিয়েই আমি ভেজ ডালটা বানাবো। তো দেখো তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি ফুটন দিয়ে দিলাম। একটু ভালো করে ভাজা নাড়াচাড়া করে নেব। একটু ফুটনটা ভালো করে ভাজা হয়ে গেলেই আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর অনেকটা পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি, খুব বেশি টমেটো ব্যবহার করিনি, কারণ টমেটোটা দিলে হালকা টক টক মিষ্টি মিষ্টি স্বাদ আসে। আর দেখো টমেটোর উপরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এতে টমেটোটা জলদি গলেও যাবে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর দেখো বন্ধুরা, এবার হলদি দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব এবার তেলেতেই। এতে দেখো কালারটাও খুব সুন্দর চলে এসেছে। দেখো বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি ভাজা ফুলকপিটা ঢেলে দিলাম। ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম ফুলকপিটা, এটাই দিয়ে দিলাম। এবার সবজির সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মশলার মধ্যেই ফুলকপিটা নাড়া হয়ে গিয়েছে। আর দেখো সেদ্ধ ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সব ডালটাই। আর দেখো জলটা আমি বেশি করেই দিয়েছি, বুঝতেই পারছো এতে ফুলকপিটা সেদ্ধ হবে অনেকটাই, তাই আমি জলটা বেশি করেই দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এবার আমি সিদ্ধটা করে নেব, তারপরে আমার হয়ে যাবে ভেজ ডাল রেসিপিটি। কিছুক্ষণের জন্য সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে খুব সহজেই ভেজ ডাল। বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর দেখো বন্ধুরা, আমরা সবসময় তো ডাল এমনিই খেয়ে থাকি, আর এক সময় একটু অন্যরকমভাবে ডালটা রান্না করলে ভালোই লাগে, মুখে স্বাদও আসে আর খুব সুন্দর খুব সুন্দর লাগে। আর শীতকালে মানে সবজি ফুলকপি তো অবশ্যই পাওয়া যায়, তাই আজকে তাই একটু ভিন্ন রকমের ডালটা আজকে রান্না করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ব্লগে।